A few moments later.
হ্যাঁ।
আজকে আর আজকে যাওয়া নেই, কালকে তো ভাই কত সুন্দর মাল দিয়ে এলাম। আজকে যাবো, যাইয়ে পার্কে বসবো, পার্কে বসে একটু চা পান খাই আসবো, দিয়ে আসবো। আর ব্যাক সাউন্ড দিবি না, ব্যাক সাউন্ড দিবি তোকে পুঙ্গার কাপড় আগলে বাইরে হবেন করে দিলাম।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
তা চল আজকে যাই। এক সিদ্ধান্ত।
এ বন্ধু, আমাকে বাথরুমটা ধোয়া মারছে কেন?
কই?
ওই দেখ।
তাই তো।
এ বন্ধু, ফায়ার সার্ভিস বন্ধু, আমার কাছে নাম্বার আছে।
এ তাড়াতাড়ি বার কর।
নে।
019 5630। হ্যালো, হ্যালো, ফায়ার সার্ভিস, তাড়াতাড়ি আসেন, আমাকে বিজনেস সব পুড়িয়ে গেল। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। হায় হায়, তাড়াতাড়ি আসেন। কয় মিনিট লাগবে রে? ও আচ্ছা আচ্ছা, তাহলে তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি। আমাকে আগুন কিন্তু ধরে গেছে কিন্তু ফুল। আচ্ছা তাড়াতাড়ি আসেন।
ও স্যার, আগুন কই লাগছে স্যার?
তা তো মুই জানি না।
জানেন না স্যার, ওকে তো বিজনেস।
দল সাবধান হবে, সাবধান। দল শপথ করিবে। আমরা শপথ করিতেছি যে,
আমরা শপথ
আমরা শপথ করিতেছি যে,
আগুন লাগিলে, মানুষের সেবায়, সর্বদা, নিজেকে, নিয়োজিত রাখিব।
আগুন লাগিলে, মানুষের সেবায়, সর্বদা, নিজেকে নিয়োজিত রাখিব।
সর্বসময়, জান দিয়ে, মাল দিয়ে, প্রাণ দিয়ে, আগুন নিভানোর কাজে,
সর্বসময়, জান দিয়ে, মাল দিয়ে, প্রাণ দিয়ে, আগুন নিভানোর কাজে, সর্বদা, নিজেকে প্রস্তুত রাখিব।
সর্বদা, নিজেকে, প্রস্তুত রাখিব।
স্যার তাড়াতাড়ি আগুন লিভানোর ব্যবস্থা করেন স্যার, আমাকে আগুন ধরে গেছে তাড়াতাড়ি স্যার, বাথরুমে আগুন ধরে গেছে, আমাকে সব নষ্ট হয়ে যাবে স্যার, তাড়াতাড়ি আগুন লিভানোর ব্যবস্থা করেন স্যার।
স্যার মেলা দিন ধরে স্যার মেলা অর্থ খরচ করে স্যার বানাইছে স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনারা ওই সাইডে যান, তা আমরা আমাদের কিছু নিয়ম কানুন আছে, সেগুলো আমরা মেনটেন করে আমরা আগুন নিভাচ্ছি।
স্যার আগুন লিভানোর ব্যবস্থা করেন স্যার।
ঠিক আছে ঠিক আছে। দল সাবধানে দাঁড়াও। দল, আমরা আগুন লাগাতে এসেছি, পানি কোথায়?
স্যার মোরা দেই আইছি আগুন লিবাইতে, তাই আমি আগুন লাগাইতে আইছেন কি কোন স্যার?
পানি নিয়ে এসো।
Yes sir. Sir আগুন পরে নিবা মানে চলেন আগে চা পান খাই আসি, তা নাহলে তো গায়ে বল হবে না নে।
স্যার এ পানি এনে আমার কষ্ট হয়ে গেছে, চলেন আগে চা নাস্তা করবো, তারপরে এ পানি আগুন নিভাবো।
দল, কিসের খাওয়া দাওয়া? আগে জাতীয় সঙ্গীত। দল সাবধান হবে, সাবধান। দল জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
দল, পানি মারার অনুমতি দেওয়া হলো।
পানি এনে তো আমার কষ্ট হয়ে গেছে, এ বালতি নিয়ে তুমি যাবা, বুঝতে পারো?
স্যার আগুন তো এখনো নিবিনি, কি করা যায়?
দল, পানি মারো,
স্যার আগুন তো লেবে না স্যার, পানি তো নাই স্যার।
স্যার পানি তো নেই।
পানি নিয়ে এসো। তুমি দাঁড়ানো কেন? যাও। সবাই তো গেছে পানি আনতে, আমার প্রাকৃতিক ভাবে যে পানিটুকু আছে সেটুকুই আমি মেরে দিয়ে আসি।
আকাশে মেঘ না কিছু না, বৃষ্টি পড়লো কয়েনতে।
স্যার, স্যার, পানি তো স্যার পালাম না।
পানি পাইনি স্যার।
স্যার, পানি পাই নাই স্যার।
পানি আর লাগবে না, গিয়ে দেখে আসো, আমি প্রাকৃতিক ভাবে আমার কাছে যা ছিল দিয়ে এসেছি, যাও।
স্যার তো খাটালে আগুন নিভেছে, কি দেখি করেছে দেখিনি।
দল সাবধান হবে, সাবধান। দল শপথ। আমরা শপথ করিতেছি যে,
আমরা শপথ করিতেছি যে,
যে কোনো জায়গায়, আগুন লাগিলে,
যে কোনো জায়গায় আগুন লাগিলে নিবানোর কাজে সর্বদা আজকের মতো নিয়োজিত থাকিব।
নিবানোর কাজে, সর্বদা, আজকের মতো, নিয়োজিত, থাকিব, এবং, আজকের মতো, আগুন নিবানোর জন্য,
এবং আজকের মতো আগুন নিবানোর জন্য প্রস্তুত থাকিব।
প্রস্তুত, থাকিব, আর আমরা,
আর আমরা সব জায়গায় আজকের মতো সফলতা অর্জন করিব।
সব জায়গায়, আজকের মতো, সফলতা, অর্জন
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
দেখতে আছি স্যার, ওই যে বাথরুম থেকে বাইরে হইছে স্যার, ওই দেখেন স্যার।
চাচা, এইখানে তো আগুন লাগছিল, আপনি ওইখানে কি করেন?
আমি তো বিড়ি খাচ্ছিলাম আর প্রাকৃতিক ডাকে সাড়া দিচ্ছিলাম ওই জায়গায় বসে বসে।
স্যার, আসলে তো সত্যি স্যার, মোরা তো ওই যাচাই বাছাই না করিয়ে স্যার, ওই যে এক জায়গায় যে বাড়ি খেয়ে আইছি স্যার মোরা। স্যার, এই জায়গা তো যাচাই বাছাই করা লাগবে স্যার। যাচাই না করিয়ে স্যার আমরা ইয়া কত কষ্ট করলাম স্যার মোরা একই স্যার।
তুমি আসলে ঠিক কথা বলছো, আগুন লাগলে আগে সেখানে গিয়ে যাচাই করতে হবে, তারপরে আগুন নিভাতে হবে।
হ্যাঁ, স্যার। জি স্যার।
তাহলে এখন চলো, চলে যাই।
চলেন স্যার, চলেন, মোরা চলেন।
দল সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবে। দল।
কপালটা আজকে মেলা ভালো, আজকে কারোর কাছে চড় থাবড় খাইনি।
সো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে বলে যাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন মনে করে, কারণ আমাদের এই ভিডিওটি পেতে চাইলে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।